ধনে পাতাটা একটু ছড়িয়ে দেবো।
Guys, welcome back to my channel PK lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এদিকে তুলি পিসি এসেই গেছে, তো আমরা একটু ভুরব্লাপ করে নিচ্ছি, কারণ কালকে আছে আমাদের মাঠে কালী পুজো। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে নিচে এসেছি, তখন বোন চলে এসছে। তখন প্রায় বিকেল বাজে, তো বিকেল থেকেই ব্লগটা শুরু করছি। তো বোন আসার পরেই বোনকে রান্না করতে বসিয়ে দিয়েছে, এবার আমিও রান্না করতে বসবো।
কেন কালী পুজো রান্না বান্না শুরু হয়ে গেছে। এদিকে ঘুগনি হয়ে গেছে, ঘুগনিটা দেখা দেখা ঘুগনিটা।
হ্যাঁ,
জাম্বু ময়দা মাখিয়ে
ভালো লাগছে।
তো ঘুগনির মধ্যে একটু ধনে পাতাটা আমি ছড়িয়ে দেবো।
দিদিভাই ডিউটি থেকে এসে কচুরির পুর করতে বসে গেছে, কারণ আমি বললাম দিদিভাইকে কচুরির পুরটা করে দাও। এদিকে দেখো কচুরি বেলার জন্য কত সদস্য।
কচুরি বেলার জন্য সব ভাড়া করে নিয়ে এসেছি মেম্বারদের। দেখো কেউ দিয়েছে, দিদি দিয়েছে, দিদি দিয়েছে, সব ঝাড়া পাটি।
মানে যাই হোক,
কিছু বলতে চান আপনি? আপনি কিছু বলতে চান? আর ওদিকে মামি হাজার ঝড় ঝাপটা বেরিয়ে চলে এসছে, ওদিকে বৃষ্টি হয়েছে, হাজার ঝড় ঝাপটা বেরিয়ে চলে এসছে। পারো। এদিকে পুজো শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ, মানে আমাদের বাড়ি থেকে একদমই সামনে। আর এদিকে আমরা এখনো রেডি হয়ে উঠতে পারিনি। এদিকে দেখো সায়ন্তিকা, দেখো এখানে ল্যাদ খেয়ে সবে উঠলো, এদিকে প্রিয়াঙ্কা বসে আছে। এখন আমাদের এই দুরবস্থা, অক্ষয় সাঁতরা এখনো গা হাত কিছু হয়নি। আচ্ছা বোন এসব রেডি হচ্ছে, শ্রেয়া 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 এদিকে রেডি হচ্ছে এখনো। আর না না শ্রেয়ার মাথায় কি করেছে, শ্রেয়ার মাথায় কি করেছে দেখো, অন্ধকার দেখা যাচ্ছে না। একটু ঘরটা চলো, একটু তোমাদের ঘরটা চলো, পিছনে পিছনে করো, পিছনে করো। বা মাথার মধ্যে সেই এগুলো সেই কারা করে, নাইজেরিয়া নাকি কারা করে, খোলার পর চুলটা আপনাদের দেখাবো। হ্যাঁ স্যার এরকম করে চলো না, সে না গোয়াতে গিয়ে সেই এরকম বিনি করে না, সেরকম করে চলো।
হ্যাঁ,
আর তো সবাইকে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর ফাইনালি আমি আর মামি বেরোচ্ছি 12:30 বাজে। এদিকে দাদু শুয়ে পড়েছে, কারণ দাদুর শরীরটা খুবই খারাপ। শ্রেয়ারা সবাই চলে গেছে। আর কমেন্টে বলবে যে কেমন লাগছে, মামিকে দেখাচ্ছি। এই তো মামি এবছরে মানে আর শাড়ি পরিনি, মামি শাড়ি পরেছে, আমি আর শাড়ি পরিনি, কারণ প্রচন্ড গরম। কেমন লাগছে তো কমেন্টে জানাবে। আর হ্যাঁ, ইউটিউবে ছবি ছাড়বো, ছবি আগে ভালো ভালো তুলতে হবে, তারপর ছবি ছাড়বো। ঠিক আছে চলো চলো নিচে গিয়ে দেখাচ্ছে, সবাই চলে গেছে। সেদিকে ঠাকুর পুজো করছে। আর এখানে দাঁড়া, ইনি আর ইনি একই জামা পরেছে, ইনি আর ইনি, এনাদের যদি চিনতে পারেন তো কমেন্টে বলবেন। আর ঘুরে ঘুরে কাকিমার মামি হাঁপিয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে ঠাকুর পুজো, গানটা এখন বন্ধ আছে বলে ভিডিওটা মানে চালু করেছে, আবার কথাটা বলছি, যদি গান তো চালু থাকতো তো কপিরাইট পড়ে যেত, সেই জন্য আর মানে কথা বলতাম না। তো এদিকে এখানে রিলস বানিয়ে ছবি তুলে বাতাসা ছড়ানো হবে, মানে এখন তো ডোঙ্গল কাটা তুলে তারপরে বাতাসা ছড়ানো হবে। আপনি বলতেছেন হাঁপিয়ে গেছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুমা। তো আকাশের ওয়েদার এই, ওই কি ঝড় আসবে না, কি ঝড় আসবে? রুমেলা। আর দেবজিৎ কোথেকে বেরোলো?
বাংলাদেশ থেকে।
গুহা।
না, ওই তো লঞ্চ করেছে, লঞ্চ।
এখানে এরকমই হয়, ঝড় আসছে। হ্যাঁ গান চালাবে, দাঁড়াও দাঁড়াও।
গান চালু করে নাচ করে চালায়।
দর্শন করতে এসে দেখি এই ফার্স্ট টাইম আমাদের ওখানে ভর হচ্ছে। আমি বিয়ের আগেও আসতাম, কারণ আমার এখানে যেহেতু মাসির বাড়ি, আমি কোনো দিনও এখানে ভর হতে দেখিনি। মানে আমি কেন, মানে আমার আগে থেকে যারা আছে তারা কোনো দিনই মানে এখানে ভর হতে দেখেনি। জানি না এবছরে কী হয়েছে, তো মায়ের ভর হচ্ছে, নিশ্চয়ই কোনো খুঁত হয়েছে, সেই জন্য জানি না কেন।
পুতু, এটা কি কিনেছিস তুই বল, কি কিনেছিস? তোর বাবাই বলতে পারছে, তুই ভালো বলতে পারিস, বল বাবাই। মানে মেলাটা বসেছে, আমাকে বলেছে আমাকে ওটা কিনেই দিতে হবে, সেই কিনেই চালি ঘুম থেকে উঠে। তো একবার ঘুম হয়ে গেছে, আর এদিকে এখনো পুষ্পাঞ্জলি হচ্ছে।
আবার স্কুটি কিনেছে তো একটা এর আগে।
হ্যাঁ, স্কুটি কিনেছে, খেলনা কিনেছে।
তোদের পাড়ায় পুজোতে ঘুমাচ্ছিস? এই বললে আমি সারা রাত জাগবো, কি হলো?
এবার নাচবো বল।
মানে মিলি আর অনন্যা নাচতে শুরু করে দিয়েছে, কারণ যেই গানটা হচ্ছিলো সেই গানটায় না নেচে আর পারা যাবে না। তো গানটা এখানে দিইনি কারণ কপিরাইট পড়ে যাবে। তো এখানে সবার ডন্ডি কেটে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, তাদের মিষ্টি জল দিয়ে দিয়েছে। তো এখানে দেখো আমরা সবাই, মানে আমি, বোন আর মা দেখো দূর থেকে দেখাই যাবে যে বাতাসা ছড়াচ্ছি, কারণ মিলিকে দিয়ে গেছিলাম ভিডিও করার জন্য, মিলি একটু ভিডিও করে দিয়েছে, বাতাসা ছড়াচ্ছি। তো আমরা 10 কেজি মতন বাতাসা ছড়িয়েছি। খুব মজা হয়েছে এই বছর। আর অনেক বছর মানে সেই করোনা থেকে অনেক বছর পর এই ভালো করে পুজো হয়েছে, তারপরে ফাংশানও হয়েছে, কারণ অনেক অনেক দিনই আমাদের এখানে ফাংশান মানে কোনো অনুষ্ঠানই হয়নি। এই বছর ফাংশান হওয়ার কথা আছে। আর মানে কাল তো বৃষ্টি হওয়ার কথা আছে, কারণ একটা যে ঝড় আসছে সেই জন্য কালকে ফাংশান হতেও পারে নাও হতে পারে, কোনো ঠিক নেই। আর এদিকে আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু অন্য অন্য জায়গায় অনেকই বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। দেখো আমি বাতাসে চড়ে চলে এসেছি, আর আকাশের ওয়েদারটা জাস্ট দেখো, তখন মানে ভোর 4:30 বাজে। এবার মাকে নিয়ে যাবার মানে মাকে বিসর্জনের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য সবাই তোড়জোড় করছে। এদিকে আমি আকাশটা তোমাদের দেখাচ্ছি, মানে আকাশটা একদম কালো হয়ে এসছে। এদিকে মাকে মানে নিচে নামানো হয়ে গেছে, সবাই মিলে বরণ করছে। এদিকে মাকে ভ্যানে তুলেও দেওয়া হয়েছে। মা এবার বিসর্জনের উদ্দেশ্যে রওনা হচ্ছে।
তো হ্যাঁ গাইস, অনেক পিছনে ঠাকুর আছে, তো আমরা সামনে চলে এসেছি, কারণ পিছনে মাথার মধ্যে আবির দিচ্ছে, সেই জন্য আমি আর বোন দেখো সামনে চলে এসেছি। পিছনে চেয়ারে সবাই আছে, অনেক পিছনে আছে ঠাকুর এখনো। এখানে একদম আকাশ মেঘলা ওয়েদার একদম। আমাদের এখানে তো আমাদের বাড়ি হচ্ছে হাওড়া, হাওড়া কোথায় বলছি না, তো আমাদের বাড়ি হচ্ছে হাওড়াতে প্রচন্ড মেঘ করেছে, মানে আকাশ পুরো কালো হয়ে গেছে। 5টা এখন বাজে 5টা, তো আজকে ফাংশন হওয়ার কথা আছে, জানি না ফাংশন হবে কি। তো ঠাকুর আমাদের থেকে প্রচন্ড অনেকটা দূরে আছে, আমি আর বোন হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমার মেয়ে চলে গেছে মামার সাথে বাইকে করে। তো আজকে ফাংশন হওয়ার কথা আছে, তোমার ফাংশন হবে কি আদৌ?
দাঁড়াও, এখানে ফাইনালি বৃষ্টি শুরু হয়ে গেছে, গঙ্গা থেকে চলে এসেছে। তো মানে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে গঙ্গাটা। জোয়ার দিয়েছে নাকি বলো তো?
জোয়ার জল পড়ছে।
কুট্টুকে নিয়ে কোথায় দাঁড়িয়ে আছে?
আমি কি করে জানবো? দেখো সেই ঘরটার ভেতরে।
তো বৃষ্টি প্রচন্ড মানে জোরে শুরু হয়েই গেছে বললেই চলে। তো কোথায় কোথায় বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে কমেন্টে জানাবে। গঙ্গায় দেখো না ভর্তি জোয়ার দিয়েছে সকালবেলায়। আর আকাশের ওয়েদারটা দেখো, আর আকাশের ওয়েদারটা জাস্ট দেখো, খালি মেঘলা করে আছে একদম, মেঘলা করে আছে একদম আকাশের ওয়েদারটা। তো আমরা বাইকে করে আগে চলে এসেছি, ঠাকুর এখনো আসেনি, আমরা বাইকে করে চলে এসেছি।
আবার একটা বছর ওয়েট করতে হবে এই দিনটার জন্য। তো মাকে বিসর্জনের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে সবাই মিলে।
Hello, hi guys, welcome to my new vlog pk lifestyle.
তোমার থেকে আগে চলে এসেছি আমি। তো আমরা বসে আছি অনেকটাই দূরে, কারণ ওখানে ওইদিকে আর যাবো না, কারণ ঠাকুর ফেলার সঙ্গে সঙ্গে জল ছুটতে শুরু করে, সেই জন্য আমরা এদিকটাই বসে আছি। কারণ কি বলো? কারণ বলো,
এখানে মাথা ঘুরে পড়ে আছে। কারণ হচ্ছে গিয়ে আর পাচ্ছি না,
আর পাচ্ছি না হেঁটে। হ্যাঁ এইটা সত্যি কথা, হেঁটে যেতে আর পাচ্ছি না। তো কাকিমারা সবাই এখানে বসে আছে।
যাইছিলাম যাইছিলাম করছিলাম।
তুমি কিছু বলতে চাও?
My name is শুভজিৎ, শুভজিৎ বন্ধু হয়।
ওই এটা কে হয় ভিডিওটা?
My name is
কটা বন্ধু? যার সাথে কথা বলো নাকি? তাহলে আপনি কিছু বলতে চান? আপনার এখন এনার্জি আছে? এখন আছে? চিতা চাবানি। ওয়াই গো বাবা, কতদিন হলো নেলসটা? নেলসটা কতদিন হলো?
অনেকদিন অনেকদিন কোনো কাজ করে না, বলতে চাই।
ওরে আর কিছু অনন্যা প্রামাণিক।
My name is Ananya. ছেড়ে দে না তোরটা। হয়েছে। এই
তো আমরা সবাই মিলে একটা সেলফি তুলছি। সেলফি তুলতে তুলতে কি হয়েছে, মানে ফোনই হ্যাং করে গেছে, সেলফি আর তোলা হচ্ছে না। ওই বোন, তুই কোথায় দাঁড়িয়ে আছিস?
জানি না।
হ্যাঁ ফেলে দেবো তোকে। ওই হেভি ভিডিও হচ্ছিল ভাই, হেভি ভিডিও হচ্ছিল। তো ফাইনালি ফোন ঠিকঠাক হয়েছে, এবার এক ছবিটা তুলে নিয়ে দাঁড়ান।
তুলবো?
দশখানা, দশখানা, দশখানা তুলতে হবে ছবি।
এটা হচ্ছে রবিবারের সন্ধেবেলা করা ভিডিও। আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ, আর এদিকে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেই অনুষ্ঠানটা আজকে হবে না, সেটা হবে মঙ্গলবার। আর মানে যে সমস্ত আর লাইট টাঙানো ছিল সেগুলো সবই খুলে নিয়ে যাচ্ছে। এখানে পঞ্চায়েত থেকে অ্যালার্ট করে দিয়েছে, যাদের খোলা চালের ঘর, মানে সামনে আমাদের স্কুল আছে, স্কুলে এসেও থাকতে পারে, আর খবর তো সারাক্ষণই বলছে। আর রবিবার সন্ধ্যে থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেটা সোমবার মানে দুপুরবেলা থেমেছে। তো কোথায় কেমন বৃষ্টি হয়েছে কমেন্টে জানা।